Hi friend, welcome back to আমার চ্যানেল Umasona Vlog. তো Umasona ব্লগের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। যে যেখানে থাকো খুব ভালো থাকো, ভগবান সবাইকে খুব ভালো রাখুক। আর আজকের আমি অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি সারাদিন কী কাজকর্ম কী করি সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই আমাদের বাগানে গাছের সবজি। ওই যে আগে ভিডিওতে দেখালাম আমার বাগানটা, তো ওই বাগানেরই সবজি সব কিছু। এই যে দেখো, এই কুদরি ফল কাটছি, এগুলোও আমার বাগানে হয়েছিল। আমি এ সমস্ত কাজকর্ম করতে করতে তোমাদেরকে একটা কথা শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যদি আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, কি করি, আমার পরিবারে কজন লোক আছে, বা আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, এ সমস্ত কিছু যদি জানতে চাও তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করো। আমি সে সমস্ত কথা রিপ্লাই অবশ্যই দেব, কিংবা একটা ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাদেরকে জানাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি অনেকটা কাজ কমপ্লিট করে প্রায় নিয়েছি। আমি কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম, তারপরে আমি শেষ পর্যন্ত সবজিগুলো কেটে নিয়েই রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আসলে আমি হাতে যখন একটু সময় পাই তখন আমি উনুনে রান্না করি। আমি খুবই ব্যস্ত থাকি, তাই প্রতিদিন ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তবে যেদিন শেয়ার করতে পারি, সময় কিছুটা থাকলে সেদিনেই তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করি।
নাও।
আমার বর কাজে থেকে বাড়ি চলে এসেছে, আর এখন আমি স্নান টান সেরে নিয়ে আমরা দুজনে খেতে বসে পড়েছি। আর সঙ্গে একটা আমও কেটে নিয়েছি, ভাতের পরে খাবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকের আমি রান্না করেছিলাম কুদরি ফল ভাজা আর বটবটি কড়াই আলু ভাজা, ঝিঙে আলু পুঁই শাক ডাঁটা দিয়ে একটা তরকারি। তোমরা তো সবাই জানো যে আমরা নিরামিষ খাই। তো চলো এখন দুপুরের খাওয়াটা সেরে নিই।
তোমরা আমার যে সমস্ত নতুন বন্ধু দেখছো ভিডিওটা, তারা হয়তো জানো না যে আমরা নিরামিষ খাই, কিন্তু আমার সাবস্ক্রাইব বন্ধুরা অবশ্যই জানে যে আমরা নিরামিষ খাই। তো দেখো তারপরে বিকালবেলা, এখন বিকাল হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি রিলস ভিডিও বানাবার জন্য রেডি হয়ে গেছি, রিলস করব এখন। আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে দেখো বিকালবেলা উঠে একটু সেজে গুজে নিলাম রিলস ভিডিও করব বলে। আর দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, আর আমার রিলস ভিডিও করাও হয়ে গেছে। এখন আমি একটু এই জল খাচ্ছি, এবার শাড়িটা চেঞ্জ করে নেব, নিয়ে আবার সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটা খুব বেশি আর বড় করছি না। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওর নিচে যে অল ঘন্টিটি আছে সবার আগে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। টাটা।